ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিএনপি সহ সমমনা দলের অসংখ্য নেতাকর্মী এবং ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালিয়ে নির্মমভাবে হত্যার নির্দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে গতকাল বিকাল 5টায় দেওয়ানগঞ্জ উপজেলায় বিক্ষোভ মিছিল করেছে যুবদল সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা। সে সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুর রশিদ সাদা, প্রথম যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপি। যুবদলের আহ্বায়ক মঞ্জু হোসেন সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মাসুদ হাবিব পলিন, যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপি, পৌর বিএনপির আহ্বায়ক আতিকুর রহমান সাজু, আলতাফ হোসেন, আহ্বায়ক পৌর যুবদল ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন আল মামুন, উপজেলা যুবদল, ফারুক আহমেদ, যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদল সহ সে সময় আরও উপস্থিত ছিল ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
কর্মীদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে। আমি শুধু একটি কথাই বলবো, বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের যে সকল শহীদ হয়েছেন, আবু সাইদ মুগ্ধর মতো যে সকল প্রাণ এই খুনি হাসিনা সরকার নিয়েছেন, এই খুনি হাসিনা সরকারের ফাঁসি না হওয়া পর্যন্ত রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাঠে থাকবে।
সাথী ও বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দ্বিতীয় শহীদ হয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম। আপনারা বিষয়টা জানেন, দয়া করে সবাই সব অনুষ্ঠানে বলার চেষ্টা করবেন। সেই সাথে আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে একটি কথা বলবো। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল যে পর্যন্ত খুনি হাসিনাকে বাংলার মাটিতে না নিয়ে এসে বিচার করে ফাঁসির মঞ্চ না দিতে পেরেছে, সে পর্যন্ত বাংলাদেশের জনগণ থামবে না।
সংগ্রামী সাথীবৃন্দ, আজকের এই কেয়ারটেকার গভর্নমেন্টের এক উপদেষ্টা বলেছে, একটা ব্যক্তি একটা পরিবারের জন্য অগাস্টের শোক পালিত হতে পারে না। কারণ সহস্রাধিক শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে একটা পরিবারের জন্য বাংলাদেশ শোক করতে পারে না। শোক যদি করতে হয়, এই সদ্য স্বাধীন যারা করেছে তাদের উদ্দেশ্যে শোক পালন করতে হবে। আইন উপদেষ্টা সাহেব কথা ঘোষণা করেছেন।
আজকের এই সমাবেশ থেকে আমি বলতে চাই, বিচারের আওতায় এনে খুনি হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। খুনি হাসিনা বিগত সময়ে তার সরকারের সময়ে অবৈধভাবে অবৈধ রাস্তায় অনেক লোকের প্রাণ নিয়েছে, অনেক লোকের ফাঁসি দিয়েছে। আজকে তার ফাঁসির জন্য সারা বিশ্বের জনগণ, বাংলাদেশের সর্বস্তরের জনগণ তার একটাই দাবি, শেখ হাসিনাকে বিচারের আওতায় আনে ফাঁসি দেওয়ার জন্য। আজকে এবং আগামীকালকের কর্মসূচি, দুই দিনের সকল কর্মসূচি সফল হোক, সার্থক হোক।
সময় ঘোষণা করবেন, সেই বিক্ষোভ মিছিলে আপনারা সবাই অংশগ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
সালের পরবর্তী পর্যায় থেকে 2024 সালের 4ঠা আগস্টের পূর্ব পর্যন্ত যেরকম ভিন্ন মতাবলম্বী দলের নেতা কর্মীদের যেভাবে নৃশংসভাবে নির্বিচারে তার যার নির্দেশে নির্বিচারে নির্মমভাবে গুলি চালিয়ে খুন করেছেন এবং গত 5ই অগস্টে যেভাবে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে এই সাবেক খুনি হাসিনার লেলিয়ে দেওয়া পেটোয়া বাহিনী দ্বারা যেভাবে নির্মমভাবে মাঠে এবং আকাশে হেলিকপ্টারের মাধ্যমে গুলি চালিয়ে ছাত্র জনতাকে নির্মমভাবে নির্বিশেষে অসংখ্যকে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদে খুনি হাসিনার বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ কর্মসূচি।